কারণ তারা রাজনীতি করেন। রাজনৈতিক সচেতনতা অত্যন্ত জরুরি। রাজনীতি করার বিষয় না, রাজনীতি এমন কি বস্তু যাহা করিতে হয়। যদি প্রশ্ন আমরা করি, রাজনীতি আসলে কিভাবে করে, রাজনীতি কি করা যায়? আমি তো চাকরি করি, একজন মনে করেন খেটে মজুর, রাস্তাঘাটে জমিতে কাজ করে, রাজনীতি আসলে একজন মানুষ কিভাবে করে? রাজনীতি করা বলতে রাজনৈতিক সচেতনতা বোঝায়। এবং আমাদের দেশে প্রায় আমি একটা শব্দ শুনে থাকি যে আমি রাজনীতি করার আমার কোনো ইচ্ছা নেই। I swear, এর চেয়ে বড় রাজনৈতিক কোনো বক্তব্য হয় না যখন একজন ব্যক্তি সচেতনভাবে বলে যে আমি রাজনীতি করতে ইচ্ছুক নই বা রাজনীতি আমি করি না, এটাই সবচেয়ে বড় রাজনীতি। তাই আজকের এই আলোচনা সভায় বিশ্বকবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে যে আলোচনা সভা আয়োজন করা হয়েছে, আপনারা সকলে দেখেছেন, আমাদের ব্যানারের জাস্ট বাম দিকে লেখা আছে বাংলাদেশ, রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, আজকের এই বাংলাদেশ এক বছর আগের কি বাংলাদেশ সেম? প্রকৃত অর্থে না। এই জন্যেই এক বছর আগের রবীন্দ্রনাথ আর আজকের রবীন্দ্রনাথ এক নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছিলেন মঞ্চে, তারা ছিলেন, আমি প্রত্যাশা করেছিলাম তারা এই রাজনৈতিক সচেতনতা দিয়ে রবীন্দ্রনাথ যে রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বাংলাদেশের, বিগত ফ্যাসিবাদের গুরুত্বপূর্ণ একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, খুবই অপ্রকাশ্যভাবে, ইনডিরেক্টভাবে এসছে আমাদের আওরা সাহেবের বক্তব্যের মধ্য দিয়ে যে রবীন্দ্রনাথের মধ্য দিয়েই দেশটাকে বিভিন্নভাবে বিভাজিত করা হয়েছে সাংস্কৃতিকভাবে। অর্থাৎ রবীন্দ্রনাথ কিন্তু রাজনীতির ঊর্ধ্বে নয়। এই জিনিসটা তাদের বক্তব্যে আরো জোরালোভাবে আসা উচিত ছিল, কারণ সামনের দেশটা তারাই নেতৃত্ব দিবেন। এই বাংলাদেশকে যদি জুলাই অগাস্টের চেতনায় যদি আমরা বিনির্মাণ করতে চাই, নতুন বাংলাদেশ হিসেবে করতে চাই, তাহলে রবীন্দ্রনাথ নিয়ে আমাদের নতুনভাবে চিন্তা করতে হবে। রবীন্দ্রনাথ আমাদের ডিসকোর্স, যে প্রচলিত ডিসকোর্স যেটা রয়েছে, সেটা আমাদের বিশ্লেষণ করে দেখতে হবে রবীন্দ্রনাথ আসলে কি এবং কি নয়। আমি জানি আমাদের সোসাইটিতে এখন পর্যন্ত আপামর জনসাধারণ রবীন্দ্রনাথ কি এবং কেন ম্যাক্সিমাম লোকই বোঝে না, জানে না। যতটুকু বোঝে সেটা হচ্ছে কমপ্লিটলি মিসকনসেপশন। প্রথমত বলে নিই, রবীন্দ্রনাথ সম্পর্কে আমাদের রিকনসিলিয়েশন আসাটা অত্যন্ত জরুরি, কারণ রবীন্দ্রনাথ বাংলা ভাষা সাহিত্যের এখন পর্যন্ত শ্রেষ্ঠতম প্রতিভা, শ্রেষ্ঠতম যুগস্রষ্টা, শ্রেষ্ঠতম রচয়িতা। রবীন্দ্রনাথের আলোচনা বাদ দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যের আলোচনা কখনোই সম্ভবপর নয়। তাই আমাদের রবীন্দ্রনাথ প্রকৃতার্থে কি, সেটা আলোচনাটা অত্যন্ত জরুরি।